তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা মেয়ে স্টার্ট করবে, তো চলো স্টার্ট কর।
Hello friend, welcome back to my channel. তোমরা কেমন আছো? আমি ভালো আছি।
হ্যাঁ, এবার আমি বলি আজকে আমার মেয়ের ভিডিওটা হবে খাওয়া নিয়ে। খাওয়াটা কি বলো তো, একটু জিনিস একটু অন্যরকম একটা ভিডিও করলাম, কারণ আমার মেয়েকে ধরো প্রতিদিনই খেতে দিই, তো ও অনেক টাইম ধরে ভাত খায়, অনেক টাইম ধরে নিজে হাতে ভাত খায়, অনেক টাইম ধরে খায়। তাই ভাবলাম যে আজকে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো যে ওর কত মিনিট ওর খাওয়াটা শেষ হয়। নিজে হাত দিয়ে ভাত খেলে চিবিয়ে চিবিয়ে কত মিনিটে ভাত খাওয়া মানে শেষ হয়। তোমরা হয়তো বলতে পারো সবাই চিবিয়ে খায়, না সেটা না, ব্যাপারটা হচ্ছে আমার মেয়ে ছোটোবেলা থেকে গিলে গিলে বেশি ভাত খায়। তো ইদানিং কিছুদিন ধরে ওকে স্টার্ট করেছে সব কিছু চিবিয়ে খাবে, ভাতটা ওর কাছে গিলে খেতে হবে, এরকম একটা ব্যাপার। তো ইদানিং শুরু করেছে চিবিয়ে খাওয়া। তো আজকে ভাবলাম যে চল বাবান দেখি টাইমার সেট করে দেবো, তুই কত মিনিটে তোর খাওয়া শেষ করিস। বলো ঠিক আছে। তাই ভাতগুলো কিন্তু ভাগ ভাগ করে দিয়েছি, এ একটা সবজি দিয়ে খাবে, এ একটা সবজি দিয়ে খাবে, এ একটা সবজি দিয়ে খাবে, ঠিক আছে?
সবজি মা,
মানে মাছের ঝোল টোল যা আছে সব দিয়ে খাবে। তো চলো স্টার্ট করে দিই। প্রথমে কোনটা কী দিয়ে খাবি? ডাল দিয়ে তো?
হ্যাঁ হ্যাঁ, 3 টাইমার স্টার্ট করা হবে।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তিনবার টাইমার স্টার্ট করবো, মানে যতগুলো মানে সবজি দেবো তাই তো?
হ্যাঁ, আগে ডাল দিয়ে স্টার্ট, ওটা শেষ হয়ে গেল।
আচ্ছা
তারপর এটা দিয়ে স্টার্ট, তারপর শেষ হয়ে গেল। তারপর এটা দিয়ে স্টার্ট, তারপর শেষ হয়ে গেল।
আচ্ছা, ততক্ষণ পজ করে রাখবো তাই তো?
তাই একটা খাতা নিয়ে এসে লিখে রাখবে,
ওরে বাবারে, খাতা পেন লিখে রাখো। ঠিক আছে, আগে প্রথমে তোমাকে ডাল দিই, তারপর স্টার্ট করে দেবো টাইমার, ঠিক আছে?
উপরে তুমি লিখে দেবে।
কি ডাল দিয়ে ভাত খাচ্ছে?
হ্যাঁ, না না, ডাল এত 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 এত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এখন ডাল দেবো তোমাকে তাই তো?
হ্যাঁ,
ডাল দেওয়ার পরে তারপর ও টাইমার সেট করো না, তুমি করো করো করো, এটা স্টার্ট করো না, টাইমার সেট করো, আমি তখন ডাল দিয়ে দিই, ঠিক আছে? কত দেবে বলো, কত দেবে বলো? এখন কিন্তু এই টাইমিংগুলো অ্যাড হবে না, এই যে তোমাদের সাথে গল্প করছি, কথা বলছি। তো এই দেখো এখানে ডাল করেছি, ডাটা দেবো তো তোকে?
5 মিনিট, 5 মিনিট, 3 মিনিট, 3 মিনিট, 3 মিনিট,
ডাটা দেবো? 5 মিনিটে এইটুকু ভাত খেতে লাগবে তোর? ঠিক আছে, 3 মিনিট, 2 মিনিট দে বাবা।
2 মিনিট, 2 মিনিট।
ঠিক আছে, 2 মিনিটে দে। এখন স্টার্ট করিস না, ডালটা দিই। ডাটা দেবো তো? ডাটা?
হ্যাঁ, মেখে দেবা। শুধু ডাল।
আচ্ছা ঠিক আছে, কিছু দেবো না সবজি?
না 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 না
গাজর দিই একটু? আচ্ছা, এখানে চলে গেলো ডাল। আর কিছু দেবো?
না, আর কি আর দেবা না।
আচ্ছা ঠিক আছে,
ভাত কম ডাল বেশি।
আচ্ছা ঠিক আছে, আমি ভাতটা মেখে দিই। দাঁড়া, আমি ব্যাক ক্যামেরা করে এখন স্টার্ট করবি না, ঠিক আছে? দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে দিই। তুই একটু এগিয়ে, তুই একটু এগিয়ে। বাবা কত তামঝাম নে।
3, 2, 1, start.
তো ঠিক আছে না, টাইমার সেট করে দিয়েছি, ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি, নে খা।
2 মিনিটের আগে শেষ হয়ে যাবে।
ঠিক আছে কর। জল দেবো তাই তো? আচ্ছা গ্লাসে জল দি। দাঁড়া, কি করছিস? পস মস করিস না।
ইয়ে হয়ে গেছে বন্ধ।
এই যে জল, ভাত পড়ছে কিন্তু, না করো।
হুম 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 হুম।
ফ্যান ফ্যান
আকল হবে, আকল হবে।
না, একা করে দেখাতে হবে। ঠিক আছে, ধীরে সুস্থে খাও, কত মুখে গলায় আটকাবে। কাজ কাজ কর। 34 সেকেন্ডস, টাইম নষ্ট করছিস।
দেখো,
হয়ে গেছে তো। ও ডাল দিয়ে ভাত শেষ করেছে, তোমাদের দেখিয়ে দিয়ে দেখো, ডাল দিয়ে ভাত শেষ হয়ে গেছে 24, ঠিক আছে, সেকেন্ডস, মানে কত মিনিটের মধ্যে শেষ করেছিস? 1 মিনিট
1 মিনিট
কত হলো?
30 সেকেন্ড।
1 মিনিট 30 সেকেন্ডের মধ্যে আমার মেয়ে শেষ করেছে হচ্ছে ডাল দিয়ে ভাত, ঠিক আছে? হ্যাঁ
এর বেশি ভাত, তাই আমি 3 মিনিট দেবো।
ঠিক আছে, দে। টোটাল কাউন্ট করে দেখা হবে কত মিনিটে শেষ করেছে, ঠিক আছে? না, এবার দিচ্ছি ওকে হচ্ছে সবজি। তুমি কিন্তু বেশি জল খাবে না, তাহলে কিন্তু পেট ভর্তি হয়ে যাবে। আলু দেবো আর একটা, ভাত মেখে দেবো তো সবজি দিয়ে?
আর দিও না।
আচ্ছা ঠিক আছে, না ভাত দেবো না, ভাত মেখে দিই।
হ্যাঁ, মজা লাগছে।
মজা লাগছে? অত তাড়াহুড়ো করে গলায় আটকে যাবে কিন্তু, ঠিক আছে?
অটকায় অটকায় যাবে,
অটকায় যাবে, অটকায়। নাও, দাঁড়াও দাঁড়াও, টাইমার সেট করেছো? দাঁড়াও, ব্যাক ক্যামেরা করে টাইমার সেট করে দে। এবার সবজি দিয়ে ভাত মেখে দিয়েছি, নাও
হ্যাঁ, হয়ে গেছে। স্টার্ট।
স্টার্ট।
এটা 2 মিনিট দিলেই চলতো।
আইসক্রিম এসছে?
হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে? আছে এখনো ভাত আছে?
কই
ওই তো ভাত আছে। না এটা হবে না, ভাত আছে, স্টার্ট করো। হ্যাঁ ওই তো ভাত আছে, আলু আছে, আলুগুলো খাও, তাতে খাও না, যেই সবজি যেটা সে তোমাকে শেষ করতে হবে তো, খাও, এখনো টাইমিং আছে তো, খাও না, কি আছে।
আলুটা পরে খাবো। খাবো বলবো
জল কিন্তু খাচ্ছিস বাবু।
হয়ে গেছে।
এবার মাছ দেবো?
হ্যাঁ
কত মিনিট?
24, ওখানেও 24, এখানেও 24,
আচ্ছা 24। তার মানে ওখানে খেয়েছিস, ওখানে এখানে খেয়েছিস হচ্ছে 2 মিনিট 30 সেকেন্ড, তাই তো?
24, 24।
এখানেও তাই তো? আচ্ছা ওখানে হচ্ছে 1 মিনিট 30 সেকেন্ড, এখানে 2 মিনিট 30 সেকেন্ড।
হ্যাঁ
চলো পজ করো, এবার মাছের ঝোল দেবো।
মাছের ঝোলটা একটু বেশি দিয়ে দিচ্ছি, 5 মিনিট।
আচ্ছা ঠিক আছে, তো চলো এবার দিচ্ছি মেয়েকে, পেটিটাই দিলাম, কাটাটা কম হবে, ঠিক আছে?
এ বাবা, আমি 1 ঘন্টা দিয়ে দিয়েছি।
না 1 ঘন্টা দিস না, 5 মিনিট দে। মাছ বেছে দেবো?
মাছ মাখে দাও,
সর সর, হাত সরা, হাত সরা, হাত সরা, হাত সরা। পুরো ভাতটা একটু গুছিয়ে মেখে দিই। এটা কীরকম ইটিং শো হচ্ছে বুঝতে পারছি না। এটা কিন্তু বেশ মজার ইটিং শো হচ্ছে বলো, এরকম কিন্তু কেউ এরকম ভিডিও করেনি আজ পর্যন্ত আমার মনে হয়, আমরাই ফার্স্ট।
বেছে দাও না,
ঠিক আছে বেছে দিচ্ছি, দাঁড়াও বন্ধুরা, মাছটা বেছে তারপর তোমাদের সামনে আসছি।
তুলতুলা।
মাছটা বেছে দিয়েছি, ভাতটা মেখে দিয়েছি, আর টাইমারও সেট করা হয়ে গেছে, এবার শুধু স্টার্ট হবে, ঠিক আছে? চলো টাইমার সেট কর।
আমার খুব ভয় লাগছে, ভয় লাগছে।
ভাত খাওয়ার সময় ভয় লাগছে, সেট কর, স্টার্ট করে দে।
স্টার্ট।
জল খেয়ে পেটটা ভরাস না।
আলু নেই মা,
না মাঝে মাঝে একটু কথা বল, মাঝে মাঝে একটু কথা বল।
হ্যাঁ, কেন?
হলো কতটা হলো, কতটা হলো রে? না খাও, আস্তে আস্তে খাও।
মা আইসক্রিম আছে, আইসক্রিমেরও চ্যালেঞ্জ করবো।
না
আমার হবে না এবার 24।
টাইম তো চলে যাচ্ছে রে। 31 সেকেন্ড, 30 সেকেন্ড। হ্যাঁ
এখানে আমার শেষ হয়ে গেল।
ঠিক আছে, খাও।
মা।
হবে না, এটাতে হবে না। তুমি খাও, তুমি টাইমিং দেখো না। আস্তে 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 আস্তে, তুমি তো যখন পারবেই না, অত তাড়াহুড়ো করে লাভ নেই। স্টপ। তো ফ্রেন্ডস কি হলো? আবার স্টার্ট হয়ে গেছে?
হুম।
করে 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 দেখি এবার কতটা টাইমে শেষ করতে পারিস। তাড়াতাড়ি কর।
হুম।
কি করছিস? আস্তে আস্তে খা।
3 মিনিট।
বাবা, খাচ্ছিস মাছ দিয়ে ভাত, ঢেকুর তুলছিস খাসির মাংসের। বাবা রে বাবা। নে আরেকটু বাকি, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি। তুই টাইমিংটা নষ্ট করছিস আর কিচ্ছু না, ভিডিওটাই পুরো নষ্ট করছিস।
লাস্ট এবার, লাস্ট বার। হ্যাঁ দেখো,
তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে মিঠি টোটাল ভাতটা কত মিনিটে শেষ করেছে 3 ভাগে, ওকে? তো তাড়াতাড়ি কমেন্ট করো, কাউন্ট করো, আর যদি না বুঝতে পারো আবার রিপিট করে ভিডিওটা দেখো। তোদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও সেটা। বল, তুই বল, তোর কেমন লাগলো?
তোমাদের যদি ভালো লাগে লাইক করে দেবে। আমার তো খুব ভালো লেগেছে।
মুখেরটা এখনো শেষ হয়নি,
আমার পেট ভরে গেছে।
মুখেরটা এখনো শেষ হয়নি। চলো টাটা, Bye bye.
টাটা।